সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমাদের ক্যামেরার সামনে বসা আছে এক বোন। আসলে তার জীবনের কিছু অজানা কথা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আমরা কথা বলি সেই বোনের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো,
ভালো থাকলে আজকে এখানে কেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি বল, হ্যাঁ
যাক, আল্লাহ খুশি হয়, অনেক খুশি হয়। আলহামদুলিল্লাহ বলে অনেক খুশি হয়। যাই হোক, যত কষ্ট থাকুক আলহামদুলিল্লাহ বলা উচিত প্রত্যেকটা মুসলমানকে, তাই না?
জি জি।
আচ্ছা, প্রথমে একটু নামটা জানতে চাচ্ছি এবং দেশের বাড়ি কোথায়?
আমার নাম নাজমা, দেশের বাড়ি হচ্ছে বরগুনা।
আচ্ছা, বরগুনা।
জি।
পরিবারে কে কে আছে?
পরিবারে এখন আছি আমার মেয়ে, আমি আর আমার মা।
তার মানে আপনার বিয়ে শাদী হচ্ছে, সন্তান আছে।
হ্যাঁ।
আর মেয়ের বাবা কোথায়?
মেয়ের বাবা নাই,
কেন নাই?
তাকে আমি ছেড়ে দিছি।
আপনি ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ।
তার মানে তার মানে আপনি ভালো না।
আমি ভালো না। হ্যাঁ, এখন আমি ভালো না। আমি তো জানতাম আমি ভালো, মানে আমি যে একটা মেয়ে বিয়ে বসে কি ছাড়ার জন্য যে কোনো একটা কারণে ই হয়েছে।
আচ্ছা, সেই কারণটা কি আমরা জানতে পারি? না হলে তো ভাববো আপনি ভালো না।
জি, জানতে পারবেন না কেন, অবশ্যই।
একটু শুরু থেকে জানতে চাই আসলে বিয়েটা কিভাবে হয়েছিল, কার মাধ্যমে?
বিয়েটা হয়েছিল আমাদের দুজনের মাধ্যমেই। সে পছন্দ করে আমার বিয়ে বিয়ে করছে। মানে আমার অনেক ছোট থাকতেই বিয়ে হয়েছে। আমার বাবা ছিল না, এই জন্য আমার অনেক ছোটো বয়সে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে সে আমার ভালোভাবেই দেখতো, তার ভিতরে সংসার করছি।
বাবা কি করতেন? আপনার বাবা
আমার বাবা করতো, হে ছোটোকালেই মরছে, বুঝছেন।
মানে আপনি ছোট থাকতে?
হ্যাঁ, আমি ছোটো থাকতেই আমার বাবা মারা গেছে।
আচ্ছা, বাবার আদর পাননি, পড়ালেখা করা হয়েছে,
না, পড়ালেখা করছিলাম ফাইভ পর্যন্ত পড়ছি।
তারপর পড়তে কেন পারেননি?
এই যে আমার বাবা ছিল না, কে পড়াইব, আমার ভাই বোন নাই বড়, আমার কি করব।
আচ্ছা, এই কারণে।
জি
তো এই ক্লাস ফাইভে পড়ার পরেই আপনি বাদ দিয়ে দিয়েছেন বা পরিবার থেকে বাদ হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো তারপর কি হলো একটু যদি বলেন।
তারপরে আমার বিয়ে হয়েছিল, আমার ননদ ছিল, আমার ভাইয়ের সাথে সম্পর্ক করছে, সম্পর্ক করে তার সাথে।
না, একটু আমরা পিছনে যাই, মানে আপনার বিয়ের কত বছর সংসার করেছিলেন, কয় বছর? ছোটবেলায় বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে চার পাঁচ বছর ভালোই ছিলাম।
আচ্ছা,
তারপরে আমার ভাইয়ের সাথে আমার ননদের সম্পর্ক হয়।
মানে আপনার আপন ভাই, ছোট ভাই, তার সাথে কে কে সম্পর্ক করে?
হ্যাঁ, আমার আপন ভাই। হ্যাঁ, সম্পর্ক করে, কিন্তু আমার ননদ, ছোট ননদ।
আপনার ননদ, মানে আপনার হাজবেন্ডের বোন।
হ্যাঁ, বোন। হ্যাঁ।
আচ্ছা, জানতেন আপনারা?
না, আমরা কেউ জানতাম না।
কতদিন ছিল সম্পর্ক?
এই সম্পর্কটা কতদিন ছিল সেটাও জানতাম না। ওরা বেআই বেআইনি এইভাবে আর কি ফাজলামি করতো, সবার সামনেই করতো, কেউ মাইন্ড করতাম না। হঠাৎ করে একদিন ওরা পলাই, ও পলাই গেল আমার ননদে। পলাই যাওয়ার পরে মানে আমার সংসারের পর তো অনেক চাপ আসে যে আমি তার বোনরে সরাই দিছি, মানে যেভাবে হোক আমার বোনরে আইনে দিই। মানে আমি বলছি যে তোমার বোন গেছে, আমাকে কি বলে গেছে? আর আমি তো এটা জানতামও না যে তোমার বোন আমার ভাইয়ের সাথে যাইব, তাইলে তো আমি তোমারে বলতামই। মানে সে তারা সেটা মাইনে নেয় না, তারা বলছে যে না, এটা তুমিই সরাইছো।
এই অভিযোগটা কে এনেছে?
এই অভিযোগটা আমার শ্বশুর শাশুড়ি, আমার বাসুর সবাই, আমার স্বামী সবাই, তারা সবাই বলছে।
আচ্ছা, যখন আপনার ননদ আপনার ভাইকে নিয়ে পালিয়ে যায় বা গোপন আস্তানায় চলে যায়, তারা তারা কি আপনাদেরকে জানিয়েছে না আপনারা নিজ থেকে জেনেছেন?
জি হুম না না, আমরা জানি নাই। তারপরে ওরা তো খোঁজাখুঁজি করতেছি, অনেক খোঁজাখুঁজি করার পরে তারপরে আমার ননদই একদিন পরে ফোন দিছে যে এরম আমি এরম সুজনের সাথে আসছি, আমাকে কেউ খুঁজো না, তাই বলো।
আচ্ছা, তখন তার পরিবার থেকে কি বলছিল?
তার পরিবার থেকে তখন আমার চাপ দিয়েছে যে তোমার ভাইয়ের সাথে গেল, তুমি নিশ্চয়ই জানো। আমাকে এরা কোন ধরনের কথা বলেন, আমি আমি জানবো কেমনে? আপনার ভাই মেয়ে যদি চলে যায় তাহলে আমার যদি বলতো তা আপনাদের সাথে বলতাম না? না তুমি বলো না, এটা তুমি গোপন রাখছো। এই এক দুই কথা অনেক গ্যাঞ্জাম চলতো, আমার সাথে মারপিটও করছে, আমার জামাই অনেক মারছে, এই করছে যে যেভাবে হোক আমার বোনরে আইনে দে। আর আমি বলছি যে আমি আইনে দেবো কেমনে, আমার কি কি বলে গেছে, আর আমার তো জানাইও নি আমি আইনে দেবো। এই করতে করতে।